আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা অনেকেই বলেন যে ফেসবুক থেকে ইনকাম হয় না, তার প্রমাণটা দেখাচ্ছি। এখানে ইনকামটা দেখুন, তারপর আমি আপনাদেরকে বলছি কিভাবে আপনি মাত্র দুই ঘন্টার ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুকের কাছ থেকে নিয়ে আসবেন। সো আমি কিন্তু আপনাকে যেটা দেখাচ্ছি রিয়েলটাই দেখাচ্ছি, ভালোভাবে উপরে লক্ষ্য করবেন। এখানে দেখেন এই যে আর্নিংসটা আপনারা একটু লক্ষ্য করেন, এখানে লাস্ট আঠাশ ডে এপ্রিল নাইন থেকে মে সিক্স, এখানে কিন্তু তারিখটা যুক্ত করা আছে। আর এই তারিখটা যুক্তর পর দেখতে পারতেছেন একশো বিরাশি ডলার কিন্তু শো করতেছে। আর একশো বিরাশি ডলার যদি আপনি একশো একুশ টাকা করে যুক্ত করেন ভাই, তাহলে কিন্তু আপনাদের হচ্ছে এই টাকাটা প্রায় হচ্ছে আপনাদের পঁচিশ হাজার প্লাস হবে। কিন্তু এটা কিন্তু পঁচিশ হাজার প্লাস হবে এবং কিন্তু এখানে দেখতে পারতেছেন প্রমাণ সহকারে দেখা যাচ্ছে। এখন এখানে দেখবেন যে কোনটা থেকে বেশি ইনকাম হয়েছে। এক্সট্রা বোনাস, এই যে দেখতে পারতেছেন এখানে এক্সট্রা বোনাস লেখাটা আছে, এটা থেকে আটানব্বই ডলার এবং রিলস থেকে দেখতে পারতেছেন ছিয়াত্তর ডলার। এখন অনেকেই বলেন যে আপনাদের ভিডিওতে যখন রিলস আপলোড করেন তেমন ইনকাম দেয় না ফেসবুক। ভাই আসলে আপনি যদি আপনার ভিডিওতে মানে এঙ্গেজমেন্টটা আনতে পারেন, দেখা যাচ্ছে অডিয়েন্স যদি আপনার মনে করেন পনেরো সেকেন্ড দশ সেকেন্ড ধরে দেখে, তাহলে কিন্তু ওই রিলস ভিডিওতে ইনকাম ভালো থাকে। এবং ফটো টেক্সট দেখেন আপনি এখান থেকে, সেটা থেকে কিন্তু মাত্র ছয় ডলার আসছে। আর লং ভিডিও যেটাকে আমরা বলে থাকি সেটা থেকে জিরো ডলার, মানে লং ভিডিও আইডিতে আমরা ছাড়ি না। সব থেকে আমরা মানে বোনাস পেয়েছি এই যে এখান থেকে বোনাস, যারা বোনাস সেট আপটা পেয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা থাকবে। যদি বোনাস সেট আপ না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই মানে ইনকামটা দেখতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে রিলস থেকে আমি প্রমাণ দেখালাম আপনাদেরকে, আর যে লাস্ট আঠাশ ডে এটাও কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ দেখালাম যে একশো বিরাশি ডলার কিন্তু ইনকাম হয়েছে। সো এরকম যদি একশো প্লাস বা একশো দেড়শো ডলার বা একশো ষাট ডলার আশি ডলার আসে, তাহলে কিন্তু আপনাদের একটা যে আপনি চাকরি করেন তাহলে কিন্তু এরকম একটা স্যালারি পাওয়া যায়। সো এখন আমি আপনাদেরকে বলবো যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনি দুই ঘন্টার মধ্যে কীভাবে আনবেন, এটা কিন্তু আপনাদেরকে ইনকামটা দেখালাম। সো আপনারা কিন্তু প্রপারলি আপনারা কিন্তু এখানে প্রমাণটা দেখতে পারলেন। আবার বলতেছি, এই যে দেখেন এক্সট্রা বোনাস আটানব্বই ডলার, এখানে কোনো এডিট বলতে কিচ্ছু নেই। এই যে এপ্রিলের নয় থেকে মে মাসের ছয় তারিখ পর্যন্ত আপনারা দেখতে পারলেন এবং এখানে কিন্তু প্রমাণ সহকারে দেখা যাচ্ছে। এবং নিচে দেখেন এখানে লং ভিডিওতে কিন্তু ইনকাম নেই, মানে লং ভিডিও ছাড়িনি আমরা, লং ভিডিও ইনকাম শো করেনি। বাকি যে তিনটা আছে হচ্ছে রিলস এবং ফটো টেক্সট অ্যান্ড স্টোরিজ থেকেও কিন্তু ডলার দিয়েছে। সব থেকে আমাদেরকে তারা যে ফেভার করছে সেটা হচ্ছে এক্সট্রা বোনাস। সো আমরা একটু এখান থেকে মিনিমাইজ করে নিয়ে আমরা এখন এখানে আসতে চাই। সো এখানে দেখেন কোন কোন সেট আপগুলো আমরা পেয়েছি আমাদের পেজের মধ্যে, যেগুলো থেকে ইনকাম হয়েছে। প্রথমত স্টার, স্টার থেকে কোনো ইনকাম নেই। রিল সেট আপ, এটা থেকে ইনকাম আছে, আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, এই দুইটা থেকে ইনকাম আছে। এখন আপনারা হয়তো এই রিল সেট আপটা পাননি, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছেন, বা অনেকেই আছে শুধু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, রিল সেট আপটা পাননি। সো আপনারা কোনটা কোনটা পেয়েছেন একটু জাস্ট কমেন্টে জানিয়ে দেবেন যে আপনি কোনটা পেয়েছেন। যদি আপনি স্টার সেট আপ পেয়ে থাকেন সেটাও কিন্তু একটু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। সো এখন আমরা যে বিষয়টা আপনাদেরকে সাজেস্ট করব, দুই ঘন্টার ভিতরে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আনা যায়, এটা কিন্তু আপনারা জানতে চাচ্ছেন বা থাম্বনেল থেকে কিন্তু ভিডিও ক্লিক করছেন যে দুই ঘন্টার ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন setup এটা কি আসলে পসিবল। আমি আপনাদেরকে এখন প্রমাণ সহকারে বোঝাবো। সো এটা কিন্তু আপনারা দেখতে পারলেন। এখন আমি আপনাদেরকে যে কাজটি করতে বলবো, যেটার মাধ্যমে আপনি ফেসবুকের কাছ থেকে এই সেটআপটা পাবেন। ফেসবুকে কিন্তু আরও নতুন একটা সেটআপ যুক্ত হয়েছে, আপনারা অনেকেই দেখছেন হয়তো ভিডিওটা, যদি না দেখেন তাহলে আমার নিচের ভিডিওটা দেখে নেবেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি আপনার আইডিতে বা পেজে আনতে পারবেন। যে কাজটি করতে বলবো, যেহেতু ফেসবুক এঙ্গেজমেন্টের উপরে আপনাকে আপনার ইনকামটা বাড়াই দিবে, সেক্ষেত্রে ভাই আপনি আপনার আইডিতে এঙ্গেজমেন্টটা খুব ভালো বাড়িয়ে নেবেন বা পেজের মধ্যে এঙ্গেজমেন্টটা বাড়াবেন ভালো। আমার এই প্রোফাইলটার মধ্যে দেখেন বত্রিশশো কিন্তু এঙ্গেজমেন্ট আছে। এখন এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন সেটা তো আপনাদের জানা দরকার। সো এখানে দেখতে পারতেছেন আপনাদের ফটো বা ভিডিওতে বা টেক্সটে কিছু মানুষ আপনাকে কমেন্ট করবে। এই যে এখানে দেখেন এক ব্যক্তি আমাকে কমেন্ট করছে এবং এখানে দেখেন এক ছোটো ভাই এখানে কিন্তু কমেন্ট করছে। সো এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো আপনাকে রিপ্লে করতে হবে। আপনি যদি কমেন্টগুলো রিপ্লে করতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার এই এঙ্গেজমেন্টটা কিন্তু বৃদ্ধি পাবে। এই যে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্টটা কিন্তু এখানে শো করতেছে, এই এঙ্গেজমেন্টটা কিন্তু বৃদ্ধি পাবে। আর যখন আপনার দেখবে প্রোফাইল বা পেজে ফেসবুক টিম যে এঙ্গেজমেন্টটা ভালো আছে, অডিয়েন্সরা আপনাদের ভিডিও বেশি দেখতেছে বা লাইক বা শেয়ার করতেছে বা কমেন্ট করতেছে, তখন ফেসবুক মনে করবে আসলে এই কন্টেন্ট ক্রিয়েটরটা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, একে আমরা আর্নিং করার সুযোগ দেই বা সেট আপটা পাঠিয়ে দেই। তখন কিন্তু ফেসবুক আপনাকে সেট আপ দেবে এই এঙ্গেজমেন্টের ভিতরে। তাহলে এঙ্গেজমেন্ট অর্জন করতে হলে আপনাকে ভালো ফটো আপলোড করতে হবে, ভালো ভিডিও আপলোড করতে হবে, ভালো স্ট্যাটাস দিতে হবে যাতে মানুষ পছন্দ করে, বা আপনার ভিডিওটা যখন মানুষের সামনে যাবে তারা যেন মানে অ্যাভয়েড না করে, তারা যেন আপনাকে পছন্দ করে। সেক্ষেত্রে আপনাকে ভিডিওতে মনোযোগ দিতে হবে এবং ভালো ভালো ফটো স্ট্যাটাস এগুলো আপনি নিয়মিত আপলোড করে যান, তাহলে কিন্তু আপনি ফেসবুকের কাছ থেকে সেট আপটা পেয়ে যাবেন। ধন্যবাদ।